কৃষি পণ্যের ন্যায্য মূল্য নির্ধারণ এবং মব এবং ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ, সেই সাথে সংবিধান সংস্কার করে তারপর জাতীয় নির্বাচনের দাবি। কিন্তু এ সকল দাবি আমাদের নতুন দাবি নয়। এ সকল দাবি স্বাধীনতার উনসত্তরের গণ অভ্যুত্থানে এই সকল দাবি ছিল এই দেশের মানুষের। এই দাবিগুলো যদি উনিশশো উনসত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পর একাত্তর সালে যারা ক্ষমতায় এসেছেন তারা যদি বাস্তবায়ন করতেন, তাহলে আজকে আমরা এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে এই আন্দোলনের দাবি করার প্রশ্নই উঠত না। আজকে ধর্ষণ বেড়েছে কেন? আজকে চুয়ান্ন বছরে এই দেশে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল পঁচিশ বছর, বিএনপি ক্ষমতায় ছিল আঠারো বছর, বিএনপি জামাত ক্ষমতায় ছিল পাঁচ বছর, আর জাতীয় পার্টি ক্ষমতায় ছিল নয় বছর। এই চুয়ান্ন বছরের মধ্যে হিসাব করলে সাতচল্লিশ বছর ক্ষমতায় ছিল এই দলগুলো। তাহলে আজকে আমাদের যে ন্যায্যতার দাবি, এই দাবিগুলো কি তারা কি কখনো বাস্তবায়ন করেছিল? করে নাই। কারণ তারা ক্ষমতায় এসে আজকে কথায় কথায় ফেসবুক ইউটিউবে বলা হয় নেতা থাকে লন্ডনে, নেতৃবৃন্দ তাদের দলীয় কর্মীরা আছেন লুণ্ঠনে, আর নাম নিতে পারছি না অজু নাই বলে। কেন? কারণ আমরা এগুলো বলতে চাই, ওনারা ক্ষমতায় এসে আমরা বারবার বলতে চাচ্ছি, এই দেশের কৃষক শ্রমিক মেহনতি জনতা যখন তাদের ন্যায্যতার কথা বলে তখন তারা রাস্তায় নেমে এসে এ সকল সরকারকে পদচ্যুত করে। বিএনপি কি গণ আন্দোলনের মুখে পলায়ন করেনি? আওয়ামী লীগ কি গণ আন্দোলন মুখে পলায়ন করেনি? এরশাদ কি গণ আন্দোলন মুখে পলায়ন করেনি? সবাই গণ আন্দোলনে পলায়ন করেছে। সবাই ক্ষমতায় আসার আগে বড় বড় কথা বলে, কিন্তু ক্ষমতায় গিয়ে এদেশের মানুষের কথা ভুলে যায়। ষোলো বছর এদেশে যে নির্যাতন নির্মমতা হয়েছিল, যাতে যে সকল কোম্পানিগুলোর কাছে চাঁদা দাবি করা হয়েছিল, যে সকল ব্যক্তির কাছে চাঁদা দাবি করা হচ্ছিল, তাদেরকে বারো বছর বন্দি করা হয়েছিল। ডক্টর রফিকুল আমীন, ডক্টর রফিকুল আমীন সাহেবের কি দোষ ছিল? সেই দেশে একটি বনায়ন করার স্বপ্ন দেখেছিল, এদেশে লক্ষ মানুষের কর্মের পরিবেশের সৃষ্টির স্বপ্ন দেখেছিল, কিন্তু সরকার যাদের কাছে তাদের কাছে চাঁদা দাবি করেছিল, তারা চাঁদা চাঁদার দাবি দিতে অস্বীকার করেছিল বিধায় তাদেরকে ওই অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষেপ করেছিল। এবং যারা সরকারকে চাঁদা দিয়েছে, সরকারের সাথে তালে তাল মিলিয়েছে, সে বসুন্ধরা গ্রুপ এবং সহ বিভিন্ন কোম্পানি যারা সরকারের সাথে সুবিধা দিয়েছিল, তারা সরকারের সাথে থেকে ব্যবসা করেছে। কিন্তু এই বসুন্ধরা গ্রুপের শাহ আলম বলেছিল মৃত্যুর পরেও শেখ হাসিনার সাথে থাকবে।
কিন্তু এই বসুন্ধরার হাসি হাসিনা ফ্যাসিস্ট দোসরেরা এখনও ক্ষমতায় আছে, এখনও সিন্ডিকেট বাণিজ্যের সাথে জড়িত, এখনও বিভিন্ন জুলুম অত্যাচারের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় নাই। প্রফেসর ইউনূস চব্বিশের গণ অভ্যুত্থানে অর্জিত সরকার, এই সরকারের কাছে আমরা নতুন করে দাবি করতে চাই একটি ন্যায় ন্যায্যতার সংস্কারের মাধ্যমে আপনি সংসদ নির্বাচন করুন এবং আগে জাতীয় সংসদের সংস্কার করুন, তারপর সংবিধান নির্বাচন করুন। সেই সাথে রোজার মূল্যে রোজার মধ্যে কৃষি পণ্যের দাম কমেছে, এটার জন্য প্রফেসর ইউনূস সাহেবকে ধন্যবাদ দিব না, ধন্যবাদ দিব এই দেশের কৃষক শ্রমিক মেহনতি জনতাকে। কারণ প্রত্যেক বছর এসে আসলে কৃষি রোজার সময় কৃষি পণ্যের দাম বেড়ে যায় হু হু করে, কিন্তু কৃষক তার ন্যায্য মূল্য পায় না। আমরা সরকারের কাছে দাবি করব অনতিবিলম্বে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নির্ধারণ করা হোক এবং কৃষি পণ্যের উপর সরকার যেন ভর্তুকি প্রদান করেন। সেই সাথে এই যে হু হু করে প্রত্যেক বছর ধর্ষণ হয়, প্রত্যেক দিন ধর্ষণ হচ্ছে, আফিয়ার জন্য আমরা মায়া কান্না করি, আফিয়ার জন্য আমরা নীরবতা পালন করি, এরকম প্রত্যেক দিন হাজারো আফিয়া ধর্ষিত হয় এই দেশে। কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি বরগুনাতে সেই একটা হিন্দু মেয়ে, বয়স তার তেরো বছর, সে ধর্ষিত হয়েছে। পিতা তার ধর্ষণের বিচার চাইতে গিয়া পিতাকেও ধর্ষণকারীরা হত্যা করেছে, কিন্তু তার কথা তো এই সমাজ জানে না। তাই আমরা এই এই সমাবেশ থেকে জোর দাবি জানাবো, যারা দর্শক তাদের যৌনাঙ্গ যেন কেটে দেওয়া হয়, তাদের যৌনাঙ্গ কেটে দিয়ে তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। সেই সাথে বলবো, যারা বিদেশে টাকা পাচার করেছে, বিদেশে টাকা পাচার করেছিল কারা? আওয়ামী লীগের দোসরেরা। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ওয়ার্ড থেকে শেখ পরিবারের প্রত্যেকটা লোক এই দেশে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করেছে। অথচ অথচ তারা এই দুর্নীতির কথা বলে, এই অনিয়ম নিয়মের কথা বলে অনেক সহজ সরল সাধারণ মানুষ অথবা যারা ন্যায় ন্যায্যতার ভিত্তিতে ব্যবসা করতে চেয়েছে তাদেরকে বন্দী করেছিল। আমরা এর বিচার জোর দাবি জানাই। সেই সাথে যারা ন্যায় ন্যায্যতা ভিত্তিক ব্যবসা করতে চায়, প্রফেসর ইউনূস সাহেবের কাছে আমরা দাবি করব ডক্টর মোহাম্মদ রফিকুল আমীন এর নেতৃত্বে তার ব্যবসা প্রতিষ্ঠান যেন তাকে ফিরিয়ে দেওয়া হয়। কারণ প্রফেসর শেখ হাসিনা যদি অন্যায় করে থাকে সেজন্য সে পালিয়েছে, তাহলে শেখ হাসিনার শেখ হাসিনার হাইকোর্ট, শেখ হাসিনার জজ কোর্ট, শেখ হাসিনার সুপ্রিম কোর্ট অন্যায়। আমরা এই অন্যায় মেনে নিতে পারি না। আমরা চাই অনতিবিলম্বে ডেস্টিনিকে পুনরায় ডক্টর রফিকুল আমীন নেতৃত্বে চালু করুক, লক্ষ মানুষের কর্মের পরিবেশ সৃষ্টি করে এদেশে যেন ন্যায় ন্যায্যতা ভিত্তিক একটি রাষ্ট্র কায়েম হয় এবং সেই সাথে সংবিধান সংস্কার, কৃষি সংস্কারে অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, শেখ নাসির উদ্দিন এবং সামিউল আলম রাসুকে এই কমিশনগুলোতে সম্পৃক্ত করা হয়। কারণ এ সকল সংস্কার কমিশনে কাদেরকে সম্পৃক্ত করা হয়েছে, যারা এর সাথে তাদের কোনো সম্পৃক্ততা নাই। আমরা এই ইউনূস সরকারের কাছে দাবি করব, যারা এদেশের মাটি মানুষের সাথে সম্পর্ক আছে, এদেশের নির্যাতিত নিপীড়িত মানুষের সাথে সম্পর্ক আছে, তাদেরকে এই সকল কমিশনে সম্পৃক্ত করা হোক। এবং আমরা বারবার বলতে চাই, আমরা আর আন্দোলন করতে চাই না, আমরা আর সংগ্রাম করতে চাই না, আমরা চাই একটি সুষম বাংলাদেশ। আমরা আর চাই না শেখ মুজিবের মতো লোক মারা যাক, জিয়াউর রহমান মতো লোক মারা যাক এবং স্বৈরাচারীরা এই দেশ থেকে পালাক। এই দেশ যেন সকল মানুষের অভয় আশ্রমে পরিণত হয়, এই দেশ যেন সকল মানুষের জন্য একটি ইনসাফ, ন্যায় ন্যায্যতার বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়।